Allah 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 Sayyidi irham Ya Sayyidi irham.
الله الذي خلق السماوات والأرض وأنزل من السماء ماء.
Allah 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 Allah.
وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا. ومن يرد ثواب الدنيا نؤته منها.
Sayyidi.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। বর্তমান সময়ে আল্লাহ পাকের শুকুর গুজার করার মতো মানুষের সংখ্যা কমে গেছে, যথেষ্ট কম। কিন্তু সেই মুহূর্তেই আমি মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি বর্তমান অবস্থাতে কোরআনের জগতে বাংলাদেশকে সর্বোচ্চ পর্যায়ে স্থান দান করেছেন। ঢাকা যে অডিশন হয়েছিল এবং আজকের আমাদের অডিশন, যদিও রাত একটার কাছাকাছি, তো তারপরেও আত্মতৃপ্তি লাগছে যে বাংলাদেশে যখন বিশুদ্ধ quran tilawat করার মতো মানুষের যথেষ্ট অভাব ছিল, সেই বাংলাদেশেই এখন এত বেশি প্রতিযোগী, সুযোগ্য প্রতিযোগী এবং বাংলার সেরা সন্তানরা, শ্রেষ্ঠ শিক্ষকরা তাদেরকে গড়ে আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেটা সত্যি আনন্দের ব্যাপার। কাকে রেখে কাকে নেব হিমশিম খেতে হয়, বিচার কার্য করতে আমাদেরকে হিমশিম খেতে হয়। এত ভালো ভালো ছাত্র আমরা পেয়েছি, প্রতিযোগী পেয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই সব কৃতিত্ব আমি মনে করি বাংলাভিশন চ্যানেলের মাধ্যমে যারা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব শায়েখ মোখতার আহমাদ সাহেব এবং তার সহযোগী জনাব নাজির মাহমুদ সাহেব এবং বাংলাভিশন চ্যানেল এবং চ্যানেলের সঙ্গে জড়িত যারা আছেন এবং এই টিমে যারা জড়িত আছেন সকলকে ধন্যবাদ জানাই। অক্লান্ত পরিশ্রম হয়েছে, কিন্তু এটা দেখে দেখে বাংলাদেশের অনেক চ্যানেল এখন শুরু করছেন এবং সুন্দর একটা রেজাল্ট বাংলাদেশ নিয়ে আসছে। সারা বিশ্বে বাংলাদেশের একটা সুনাম ছড়িয়েছে, যেটা বাংলাদেশ অন্য কোনো ব্যাপারে না পারলেও বাংলাভিশনের মাধ্যমে এবং বিভিন্ন চ্যানেলে এখন আসছে, এটার মাধ্যমে বিশ্বের মাঝে একটা নতুন পরিচয় হয়েছে, বাংলাদেশ কোরআনের দেশ, বাংলাদেশ কোরআন সুন্নার দেশ, বাংলাদেশের মানুষরা কোরআন প্রিয়, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই টিমের সঙ্গে এবং যারা শুরু করেছিলেন, যারা এখনও অব্যাহতভাবে আছেন, সকলকে কবুল ও মঞ্জুর করুন। বাংলাদেশের সকল উপযুক্ত এবং সকল শিক্ষকদেরকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন। যে সমস্ত ছেলেমেয়েরা কোরআন শিক্ষার জন্য তাদের জীবনকে আত্মবিলীন করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, সকল সন্তানদেরকে, সকল পরিবারের পিতা মাতা সহ পূর্বপুরুষের সকলকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন।
سيدي ارحمنا يا سيدي الله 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 يا سيدي يا سيدي.